একটা মনে মনে বানানোর চেষ্টা করছে। চোর ধরা পড়লে যেমন ভাবে কথা বলে, এখন দেখলাম সেও ওভাবে আমতা আমতা করে বলতে লাগলো, সারাদিন অফিসে অনেক খাটুনি গেছে, তাই ফ্রেশ হওয়ার জন্য গোসল করেছি। এত কৈফত চাও কেন? বুঝতে পারলাম চোরের মেয়ের বড় গলা, এখন কথা বাড়ালে আরো কথা বাড়বে। যেহেতু বিষয়টি আমি এখনো হাতে নাতে ধরতে পারিনি, তাই আমি আর কথা বাড়ালাম না। শুধু এটুকু বললাম, শীতকালে কেউ কি সহজে দুবার গোসল করে? কেউ করে কিনা জানি না, তবে আমার ইচ্ছা হয়েছে তাই করেছি। আর কিছু জানতে চাও? আমি মনে মনে ভাবলাম, যা জানার তা তো আমার জানা হয়ে গেছে, এখন শুধু হাতে নাতে ধরার পালা। তাই আমি আর কোনো কথা বাড়ালাম না। সে বেলকনির দিকে চলে গেল। পরদিন সকালবেলা নাস্তার টেবিলে আমি ইভার জন্য নাস্তা নিয়ে বসে আছি। সাধারণত সকালবেলায় যে আগে ঘুম থেকে ওঠে সেই নাস্তা রেডি করে। যেহেতু গতকাল রাতে আমি আন্ডারপ্যান্টের টেনশনে ঘুমাতে পারিনি, তাই ফজরের আজান দেওয়ার পরেই আমি ঘুম থেকে উঠে কিছুক্ষণ এদিক ওদিক হাঁটাহাঁটি করে ইভাকে কিভাবে হাতে নাতে ধরা যায় সেই চিন্তা করছিলাম। মনে মনে একটা সিদ্ধান্ত নেওয়ার পর নাস্তা রেডি করে ফেলছিলাম। এখন অফিসে যাওয়ার জন্য ড্রেস আপ করে নাস্তা টেবিলে এসে বসে আছি। ইভার অফিস উত্তরাতে আর আমার অফিস দক্ষিণ বাড্ডা। আমরা থাকি রামপুরা টিভি সেন্টারের অপোজিটে। প্রতিদিন যাওয়ার সময় ইভা আমাকে দক্ষিণ বাড্ডা নামিয়ে দিয়ে উত্তরায় চলে যায়। আজও ইভার জন্য অপেক্ষা করছি। এমন সময় দেখলাম ইভা খুব তাড়াহুড়ো করে আসলো। এসেই বলল, আমি এখন নাস্তা করতে পারবো না, অফিসে আমার তাড়া আছে, আমি বাইরে নাস্তা করে নিব, তুমি নাস্তা করে আস্তে আস্তে এসো। বলে ইভা তাড়াহুড়ো করে অফিসের উদ্দেশ্যে চলে